সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই ছাদ বাগানের লাউটা নেব। লাউটা প্রায় কেজি দেড়েক ওজন হয়েছে। গাছের লাউ, এটা আরও অনেক বড় হতো, কিন্তু যেহেতু গাছের লাউ সেই জন্য বেশি বড় করব না, একটু কুচিতেই খাবো, এরকমই ইচ্ছা। আজকে চিংড়ি মাছ আনা হয়েছে, লাউ চিংড়ি। দেখুন এখনও ফুলটা কিন্তু পড়েনি। আরও অনেক লাউ আছে, এই একটি লাউ, এদিকে আরও লাউ আছে, এইগুলো আবার একটু বড় হবে। এই যে লাউ, দেখো এই লাউটাকে দেখো, প্রায় দেড় কেজি ওজন হবে। হ্যাঁ, সুতরাং আপনারাও চাইলে ছাদ বাগানে বিশেষ কিছু প্রয়োজন হয় না যত্নের, শুধু চাই সঠিক বীজ এবং সঠিক জাত। জাত যদি ভালো না হয় তাহলে কিন্তু ফল আপনি যতই তার সেবা শুশ্রূষা করুন বা যতই যত্ন করুন, ফল কিন্তু আশানুরূপ হবে না। সেই জন্য অবশ্যই ভালো জাত নির্বাচন করাটা কিন্তু ভীষণ জরুরি। এবং এই লাউটা কিন্তু খুব টেস্টি। এটা যদি আরেকটু থাকতো এটা সবুজ হয়ে যাবে, সবুজ তার মধ্যে একটু চিট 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 আসবে। এটা একদম কচি বলে এখনও সাদা রয়েছে। যাই হোক, এরপরে আর একটা লাউ বড় হলে আমি দেখাবো এর কালারটা অ্যাকচুয়ালি কী আসবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।